This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hooghly নদীর তীরে আসছে বৈচিত্র্যময় জলপর্যটন প্রকল্প, কর্মসংস্থান ও বিনোদনের সম্ভাবনা চুঁচুড়ায়। হুগলি নদীর তীরে চুঁচুড়া ফেরি পরিষেবা সংলগ্ন পাঁচশো মিটার এলাকা জুড়ে গড়ে উঠতে চলেছে এক নতুন জল পর্যটন প্রকল্প। পশ্চিমবঙ্গ সরকারের জল পরিবহন দপ্তর এবং হুগলি চুঁচুড়া পৌরসভার যৌথ উদ্যোগে এই বিশেষ প্রকল্পের কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। এই প্রকল্পের আওতায় গড়ে উঠবে নদী তীরবর্তী রেস্তোরাঁ, বিশ্রামাগার ও নানান ধরনের পণ্য সামগ্রীর বিপণন কেন্দ্র। শুধু পর্যটকদের জন্য নয়, এই প্রকল্প হবে স্থানীয় বাসিন্দাদের কর্মসংস্থানেরও এক গুরুত্বপূর্ণ মাধ্যম। পৌরসভার পৌরপ্রধান অমিত রায় জানিয়েছেন, এই প্রকল্পের মাধ্যমে হুগলি নদী তীরে একটি আকর্ষণীয় ও বৈচিত্র্যময় পরিবেশ গড়ে উঠবে, যা সাধারণ মানুষের বিনোদনের পাশাপাশি জীবিকা নির্বাহের সুযোগও তৈরি করবে। তিনি আরও জানান, জেলার তিনটি জায়গায় এই ধরনের পরিকল্পনা নেওয়া হয়েছে, যার মধ্যে চুঁচুড়া অন্যতম।
চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
দাদা, হুগলি নদীর তীরে চুঁচুড়াকে আধুনিকীকরণের একটা প্রক্রিয়াকরণ নেওয়া হয়েছে প্রকল্প।
না, চুঁচুড়াকে আধুনিকরণ নয়, এটা যেটা আছে ওয়াটার ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, যেখানে জল পরিবহনের ব্যবস্থা আছে সেরকম ভেতরে আমাদের জেলাতে দু তিনটে হবে। তার ভেতরে আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভা এলাকাতে আমাদের এখানে যে এখন বড়মা ঘাট নামে পরিচিত হয়েছে, যেটা সেই ঘাটটা এখন রিনোভেট করে দ্বিতীয় জেটি হচ্ছে এবং তার সাথে সাথে পাঁচশো মিটার অঞ্চল পর্যন্ত সৌন্দর্যীকরণ হবে এবং তার সাথে সাথে বিশ্রামাগার, টয়লেট, খাওয়া দাওয়ার ব্যবস্থা, রেস্টুরেন্ট ইত্যাদি থাকবে এবং পাঁচশো মিটার রেডিয়াসে সেগুলোকে সৌন্দর্যীকরণ করা হবে, গাছপালা লাগিয়ে সৌন্দর্যীকরণ করা হবে। এটা ওয়াটার ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট করছে।
আচ্ছা, পৌরসভাও কি যৌথভাবে থাকছে?
পৌরসভা পৌর এলাকায় হচ্ছে, পৌরসভা তো আছেই, সেই কারণের জন্য এটা তারা সব ইঞ্জিনিয়াররা এসেছিলেন, দেখে পরিকল্পনা তৈরি করে দিয়ে গেছেন এবং কাজ শুরু হচ্ছে। কাজ শুরু হলে কতদিনে শেষ হবে বোঝা যাবে।
এটা কি মানুষের তো একটা চুচড়োই যে বিভিন্ন রকম মানুষ থাকে, তাদের চাহিদা থাকে, চুচুড়োকে আধুনিকীকরণের একটা প্রক্রিয়া এটা।
শুধু আধুনিক ব্যাপার হচ্ছে যে সরকার মাঝে মাঝে যেসব প্রকল্পগুলো দেয় এবং বিভিন্ন হচ্ছে আমাদের আরও দুটো জেটি হচ্ছে দুটো ঘাটে, সেগুলো তৈরি হচ্ছে, আপনারা জানেন এখানে কামলিপাড়া ঘাটে এবং ওদিকে আরেকটা নতুন করে জেটি তৈরি হচ্ছে ওই জেলখানা থেকে এগিয়ে এসে সেখানে, এইভাবে পরিকল্পনা চলছে। এবং ওখানে যে আমাদের ভাষা ইয়ের স্মারক আছে, সেখানেও আমরা আধুনিকীকরণের ব্যবস্থা করছি। এর ভেতর দিয়ে আমরা চুঁচুড়ায় যে কাজগুলো মানুষের চাহিদা এবং আমরাও মনে করি এগুলো হওয়া দরকার, সেই অনুযায়ী কাজ শুরু হচ্ছে।